জনাব মজনু মিয়া। আমি পরিচয় করে দিচ্ছি মোকসেদ আলী ভাই, সদস্য উপজেলা বিএনপি। আমি পরিচয় করে দিচ্ছি এই ওয়ার্ডের সংগ্রামী সভাপতি ফজলুর রহমান ফজল ভাই। আমি পরিচয় করে দিচ্ছি এই ওয়ার্ডের সম্মানিত সাধারণ সম্পাদক ইয়াকুব আলী ভাইকে। আমি পরিচয় করে দিচ্ছি বড়চওনা ইউনিয়ন শ্রমিক দলের সদস্য সচিব নাজমুলকে। আমি পরিচয় করে দিচ্ছি ছাত্র দলের সাইফুল, সাধারণ সম্পাদক বড়চওনা ইউনিয়ন ছাত্র দল। আমি পরিচয় করে দিচ্ছি বড়চওনা ইউনিয়ন শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল আজিজ সোনা মিয়া। এই ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক জনাব মোতাহার ভাইকে পরিচয় করে দিচ্ছি। আমি আরো পরিচয় করে দিচ্ছি আমাদের সফর সঙ্গী জনাব বাইজিদ শিকদার সুজন, যারা যাদেরকে আসলে এই অনুষ্ঠানে দাওয়াত করে আনা হয়েছে, যাদেরকে আমরা বক্তব্য দিতে দেওয়ার সুযোগ করে দিতে পারি নাই। আর কৃষক দলের ওয়ার্ড সহসভাপতি জুব্বার, আমার ভাগ্না, অত্যন্ত ভালো মনের মানুষ, এত সুন্দর আয়োজন করে আমাদেরকে দাওয়াত করার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের এই খেলা এবং এই ক্লাব উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন অভিনন্দন জানিয়ে আগামী দিনে আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খানের জন্য ধানের শীষে ভোট চেয়ে আমরা আপাতত এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।